সো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে যাচ্ছি পার্বতীপুর ভবের বাজার। সে একটা বাইক নিয়েছিলাম, সে বাইকের কিছু ডকুমেন্ট বাকি আছিল, সে বাইকের ডকুমেন্ট নিতে যাচ্ছি এবং কিছু টাকা পাই, সে টাকা দিতে যাচ্ছি। সো অলরেডি বলতে আমরা তো বাহাগিলি চলে এসেছিলাম। সে দেখুন বলতে এখন বলতে কি খুব বাতাস লাগছে। সে অলরেডি বলতে ওই যে মুখোশ নিয়ে দিলাম এবং আমার ভিতরে একটা হুডি ছিল, হুডির মধ্যে দিয়ে সে যাচ্ছি এখন হলো ভবের বাজার। ভবের বাজার যেয়ে ওখানে আপনার কাগজপাতি আছে, কাগজপাতি সবগুলো ক্লিয়ার। সো অবশেষে চলে আসলাম তারাগঞ্জ। তারাগঞ্জ মধ্যে এই জায়গাটা এমন একটা ব্যক্তি কি জিনিস নাকি তারাগঞ্জের কিছু কিছু জায়গা অংশ। আর এই তারাগঞ্জে এই রোডটা আমি ছোটো থেকে যে আজ পর্যন্ত দেখতেছি, সে রোডটা ক্লিয়ার হইতেছে না। সে দেখুন তারাগঞ্জের মধ্যে আরেকটা জিনিস বিশেষ খারাপ লাগে, মাঝে মাঝে জ্যাম, এই জ্যামের মধ্যে লাগে খুব বিরক্তি একটা জিনিস। সো এখন বলতে আমরা পেট্রোল পাম্প আসলাম, পেট্রোল এবং গাড়িটার মধ্যে পেট্রোল ফুল করবো। ফুল করার পর আমার এই বাইকটা নিয়ে চলে যাবো ভবের বাজার। ভবের বাজার বলতে কিছু টাকা বাকি আছে, সে টাকা দিয়ে কাগজপাতি সম্পূর্ণ নিয়ে আসবো। সে বলতে গিয়ে আমার ভাইটা বলতেছে যে ট্যাঙ্কি ফুল করি। আচ্ছা ঠিক আছে, ট্যাঙ্কি ফুল করো, কোনো সমস্যা নেই। দেখো ট্যাঙ্কি ফুল করলো এবং বলতে গিয়ে কত টাকা তেল লাগলো, দেখুন কত টাকা তেল লাগছে, 1230 টাকার পেট্রোল লাগছে। এখন সে গাড়ি এখন রওনা দিলাম। রওনা বলতে দেখেন সৈয়দপুর, ওখানে সৈয়দপুরে যাচ্ছি, সৈয়দপুরে যেয়ে তারপর আপনার দেখুন সে দেখুন বাতাস হচ্ছে এমন পরিমাণ যে বাতাস যে চুল উড়ে উড়ে যা চলে যাচ্ছে। সেটা বলতে দেখুন সৈয়দপুরে যে বাতাস গাড়িটা এত গতিতে চলছে যে বলার বাইরে। সেটা বলতে দেখুন আমাদের অলরেডি তো সৈয়দপুর চলে আসলাম। সৈয়দপুর বলতে এটা হলো আপনার বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ড চলে আসলাম। সে বাস স্ট্যান্ডের মধ্যে তারপর পার্বতীপুর, পার্বতী ওখানে যে যাবো ভবের বাজার, ডাইরেক্ট ডাইরেক্ট যাবো ভবের বাজার। ভবের বাজার যেয়ে ওখানে গাড়িটার ফাইলটা ক্লিয়ার করার পর যে আমরা চলে আসবো। সে যে যেমন সৈয়দপুর টার্মিনাল, যে সৈয়দপুর টার্মিনালের মধ্যে সো জানছে যে দিনাজপুর, আমরা যাচ্ছি এখন পার্বতীপুর, পার্বতীপুর রোডে চলে আসলাম। সে বলতে দেখুন যে আসলে বাইকটা এত যে গতি চলেছে, তাকে বলতেছি ধীরে ধীরে চালা, ধীরে ধীরে চালা, যে বাইকটা ওই 100 প্লাস স্পিডে চালাইতেছে, যে আসলে ওর আবার একটা স্পিডে, যে একটা সামান্য একটা দুর্ঘটনার জন্য সারা জীবন কান্না করতে হবে। সেই এই জন্য বললাম যে ভাই একটু বাইক ধীরে ধীরে যা। সর্বশেষে আমরা তো চলে আসলাম সে দাদার দোকান, দাদার দোকান চাটা খেয়ে এখন আমরা চলে যাবো। সেই বাইকটা দিয়ে রেডি হয়ে গেছে, এখন আমরা চাটা তো খাইছি, চাটা খেয়ে রেডি এখন চলে যাচ্ছি আমরা পার্বতীপুর। পার্বতীপুর ওদিকে যাবো ভবের বাজার। ভবের বাজার সেতে বলতে কি দেখুন যে এই রোডটা দিয়ে এত ক্লিন যে আসলে বলতে এখানে কিছু কিছু যে ভয়াবহ দুর্ঘটনা হয়ে যায়, সে এই জন্য বাইকটা সেফটি চলার দরকার। সব অবশ্যই আমরা তো ভবের বাজার চলে আসলাম। সেই দেখুন শোরুমটার মধ্যে আমরা বাইকটা নিয়ে চলে আসছি। সে এখানে কাগজপাতি ক্লিয়ার করে আমরা এখান থেকে রওনা দেবো। অবশ্যই বলতে আমার মামা চলে এসেছিলো যে এখন কাগজটা ক্লিয়ার পর দেখুন কাগজটা না নিয়ে ক্লিয়ার হওয়ার পর এখন আমরা যাবো চলে। এবং বলতে বহুত দেরি হয়ে গেল, এখানে রাত 8টা বাজি গেছে, সে এখন সময় নাই। তা ঠিক আছে দোস্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।